আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ। আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ। আল্লাহ কোন কারণে যার।
একটা সত্যি কথা কইতে গেলে এই মুশফিকার জারি গানটি শুনে উচ্ছেদ হওয়া মানুষের জন্য আমি অনেক কান্না করেছি, কারণ যদি এই কষ্টটা আমাদের হইতো তাহলে আমরাও বুঝতে পারতাম। আপনারা প্রথমে শুনে নেন, পুরা গানটি শুনবেন, এটা গান হলেও শুনবেন, তারপরে দেখুন কিরকম লাগে।
আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ। আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ।
হায়রে হাজার হাজার ঘর ভাঙ্গিল করলো কেন দেশান্তর। আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাড়ার জনগণ।
কিছু করার নেই।
আল্লাহ শত বছরের ঘর বাড়ি নীলা নীলা হাই রে মসজিদ ঘর। আল্লাহ শত বছরের ঘর বাড়ি নীলা নীলা হাই রে মসজিদ ঘর।
আল্লাহ রাস্তায় রাস্তায় থাকে তারা হারাইয়া আপন ঘর। আল্লাহ রাস্তায় রাস্তায় থাকে তারা হারাইয়া আপন ঘর।
আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ। আল্লাহ খাস মাটি বলিয়া তাদের আহা কত লঞ্ছনা। আল্লাহ তাদের দুর্দশা দেখা হায় রে কলিজায় আর মানে না।
বুলডোজারে করবারি ভাঙলো কোনো বাধা মানলো না। আল্লাহ জেসিবি ঘর বাড়ি বাংলো কোনো বাধা মানলো না।
আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ।
আল্লাহ উচ্ছেদিত হয়েছে যারা, তাদের দেও গো ঠিকানা।
আল্লাহ ঘর বাড়ি হারা হইছে যারা, তাহাদের দাও গো ঠিকানা।
তাদের কোন মুখেতে সান্ত্বনা দিব, সেই ভাষা তো নাই জানা।
আল্লাহ কোন কারণে যার যার কান্দে বিলাসী পাহাড়ার জনগণ।
আল্লাহ কোন কারণে।
এখন আমি আপনাদের কয়েকটা কথা বলি। পুরা গানটি শুনলেন আপনারা, এটা গান হলো আপনাদের প্রশ্ন যে আপনি হুজুর মানুষ, আপনাকে গান তুলে ধরলেন। এটা ভাই গান না, গরিবের জন্য এক একটা দুঃখ। কারণ এত দুঃখ কষ্ট করে করে ঘর বাড়ি বানানোর পর যে সেই ঘরটা আমাদেরকে ছেড়ে দিতে হবে, আমরা এখন থাকবো কোথায়? থাকার কোনো জায়গা নাই আমাদের কাছে, থাকার কোনো জায়গা নাই। আমরা এখন কোথায় থাকবো? আমাদের না আছে ঘর বাড়ি, না আছে খাওয়া দাওয়া, না ছেলে মেয়ে। এই আপনারা এই কথাগুলো যে যে শুনলেন, এই ভিডিওটি শেয়ার করে বিশ্বের কোনায় কোনায় পৌঁছিয়ে দিন, যাতে সবাই জানতে পারে আপনা আপনারা আমরা কি কষ্টে আছি। আর মামার কাছে অনুরোধ করছি, মামা এগুলো করো না তুমি, আমাদের মতো গরিব দুঃখী কোথাও থাকার জায়গা নাই, থাকার মতো আমাদের কাছে আর জায়গা নাই। সব কিছু তুমি যদি নিয়ে নাও তাহলে আমাদের উপায় কি হবে?